আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন বন্ধুরা, আমরা এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং কাটার দৃশ্য আপনাদের দেখাচ্ছি। সর্বোচ্চ গিটার কাটিংগুলো দিয়ে থাকি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। আর আপনারা জানেন এই কাটিং থেকে কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের উৎপত্তি হয়। এটার কোনো বীজ হয় না, কাটিং রোপণ করলেই আপনি ফলন পাবেন। একটা কাটিং যদি আপনি রোপণ করেন অনায়াসে পাঁচ থেকে সাত বছর ফলন পাবেন। মাত্র এক থেকে দেড় টাকা আপনি খরচ করবেন আপনার কাট ঘাসের জন্য, সাত বছর ফলন পাবেন। এই ঘাসটা রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, ভিটামিন সমৃদ্ধ, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত। সারাটা কাণ্ড জুড়ে পাতা থাকায় আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ যে কোনো গবাদি পশু এটা খেয়ে থাকে। দুগ্ধজাত গাভীর দুধ বৃদ্ধিতে এই ঘাসটা অনেক ভূমিকা পালন করে থাকে এবং ষাঁড় গরুর মাংস বৃদ্ধিতে এই ঘাসটা খুবই কার্যকর। আপনি যদি শতভাগ ঘাসা কাঁচা ঘাসের উপর নির্ভর করে আপনি গবাদি পশু পালন করবেন, আমি নিঃসন্দেহে বলতে পারি তাহলে আপনার বেশি মুনাফা অর্জন করতে পারবেন। কারণ কাঁচা ঘাসে আপনার খরচ কম, লাভ বেশি। কিন্তু একটু বেশি বেশি করে কাঁচা ঘাস আপনার যোগান দিতে হবে, বেশি বেশি চাষ করতে হবে। আর দানাদার খাদ্যর দাম অনেক বেশি, সেক্ষেত্রে আপনি দানাদার খাদ্য খাইয়ে শুকনো খড়কে কিনে খাইয়ে বেশি লাভবান হতে পারবেন না। যদি আপনি প্রাকৃতিকভাবে কাঁচা ঘাসের উৎপাদন বৃদ্ধি করে খাওয়াতে পারেন, আপনি অতি সহজে খুব লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনার আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে ঘাসটা পছন্দ হয়ে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনি যোগাযোগ করে এই কাটিংটা সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।